যথাযথভাবে তারা একই সঙ্গে কথা বলে আমরা মূল্যায়ন করা হবে এবং আমি মনে করি যে কোনো সমস্যা থাকবে না। আমরা অত্যন্ত আশাবাদী যে যারা আন্দোলন করেছেন এই সরকারের, আমাদের সেই বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, তাদের কে যথাযথভাবে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা নির্বাচনে অংশ নিতে পারবো। এমনকি যারা অন্যখান থেকে অন্যান্য দলগুলো বা জোটকে যারা করবেন, তারা সবাই গণতন্ত্রের যে স্পিরিট সেটাকে সঙ্গে নিয়ে এবং একটা নিরপেক্ষ নির্বাচন সে ব্যাপারে সহযোগিতা করবে।
স্যার, একটা বিষয় হচ্ছে গণভোট হবে একই দিনে, সেক্ষেত্রে আপনারা যে বলছেন দফাওয়ারি মানে ভোটদানের যে সিস্টেম হচ্ছে রাখা হয় কিনা, চারটা প্রশ্নের মধ্যে একটাই উত্তর হবে। এ ব্যাপারে স্যার কোনো ধরনের জটিলতা তৈরি হবে?
কিছুটা সমস্যা তো হবেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তা আমার মনে হয় যে যদি আমরা এই বিষয়গুলো নিয়ে সবাই কাজ করি তাহলে সেগুলোকে আমরা উতরাতে সক্ষম হব।
গণভোট নিয়ে অন্যান্য রাজনৈতিক দল তারা প্রচারণা চালাবে, বিএনপি কি গণভোটের নিয়ে কোনো ধরনের প্রচারণা চালাবে কিনা?
আমরা সেটা আমাদের দলের সিদ্ধান্ত নেব। তবে এগুলো তো এসেই গেছে, প্রচারণার ব্যাপারটা এসেই যাবে। আমরা তো আমাদের প্রস্তাব ছিল একই দিনে গণভোট এবং আপনার নির্বাচন অনুষ্ঠান হোক। এটা তো এখনই আপনাকে বলা যাবে না, এটা তো আমরা আমাদের মধ্যে আলোচনা করে আমরা ভোটারদের কাছে যাব।
আপনি দীর্ঘদিন ধরে এই দিনটার জন্য, অর্থাৎ নির্বাচন হবে, সব মানুষ ভোট দিতে পারবে, আপনি নিজেও দীর্ঘদিন কারাবন্দী ছিলেন, আজকের দিনটা আপনার জন্য স্পেশাল কোনো কিছু?
না, নিঃসন্দেহে অত্যন্ত আনন্দের দিন একটা। আমি তো সেই জন্যই প্রথমে বলেছি যে আমরা আশ্বস্ত, এই কথা আমি আপনাদের কিন্তু বরাবরই বলেছি যে নির্বাচনের ব্যাপারে আমার কোনো আপনার আশঙ্কা নেই, আপনার কোনো রকমের আমি ভুগছি না যে নির্বাচন হবে কি হবে না।
তুমি মেরে আমি প্রথমে
নির্বাচন হতেই হবে, সেটা হয়েছে, এক ঘোষণা হয়েছে এবং ইনশাল্লাহ নির্বাচন হবে।
মাস্টার মেরে দিছি।
তারা হচ্ছেন শঙ্কাবাদী।